দেখতে কি সুন্দর লাগতেছে, তাই না? আসলে এটা খেতেও সেরকম মজা হয়েছে। আজকে আমি আপনাদের সাথে হেলেঞ্চা শাকের খুব সহজ একটা রেসিপি শেয়ার করি, যেটা শাকটা আমি একদম মানে আমাদের এখানে আমাদের বাসার কাছে পুকুর আছে, পুকুর পাড়ে অসংখ্য মানে একদম ঘাসের মতো হয়ে গেছে। তা আমি একটু একটু করে, এবং এত সুন্দর সতেজ হয়ে আসছে, অনেক রোদ, তারপরে আমার তুলতে যে কি আনন্দ লাগতেছে। আমি একটু শাক তুলে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে ওই যে দেখা যাচ্ছে মাটির চুলা, ওখানে ওই মাটির চুলাটাতে রান্না করব, কারণ এর স্বাদ আর হচ্ছে অবশ্যই ভ্যারি করে। আর হচ্ছে আমি ওখানে 4টা আলু একদম কুচি কুচি করে কেটে নিছি। আর আলুটা বলি, এটা হচ্ছে শিল আলু বলে, এটা শুধু উত্তরবঙ্গেই অ্যাভেলেবেল পাওয়া যায়, ঢাকায় খুঁজলে হয়তো বা পাওয়া যাবে, কিন্তু আমাদের এলাকায় এটা অ্যাভেলেবেল। আজকে আমি পাকা বরই দিয়ে এটা রান্না করব। সেই আলু কুচি করে কাটা হেলেঞ্চা শাক আর হচ্ছে পাকা বরই আমি 5টা নিছি। সব পানি দিব না, শাক থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই আমি চুলাতে বসায় দিলাম, সেটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। শুধুমাত্র স্বাদ মতো আমি লবণ দিছি, এখানে আর কোনো কিছু ব্যবহার করি নাই। আলু, শাক আর হচ্ছে বড়ই, এগুলো দিয়ে শাক আলু সব কিছু সেদ্ধ করে নিব। এর মধ্যে কিন্তু বড়ইটাও সেদ্ধ হয়ে যাবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন জাস্ট হচ্ছে লবণটার সাথে আমি সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর বড়ইটাকে খুন্তি দিয়ে গুঁতা দিয়ে ওটা আসলে ভেঙে নিছি আমি। এরপর ওই কড়াইটাতে ওগুলো উঠায় নিয়ে ওই কড়াইটাতেই হচ্ছে আমি সয়াবিন তেল দিছি। দেওয়ার পরে ওখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ, মানে অল্প শাক অল্প একটু হয়েছে, বাট আমি পেঁয়াজ নিছি হচ্ছে 3টা, রসুন নিছি একটা বড়, কাঁচামরিচ, এগুলো খুব বেশি ঝাল নাই, 4-5টা নিছি, শুকনো মরিচ 2টা। এবং খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর হচ্ছে শাকটা দিয়ে একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে, যেন কোনো প্রকার একটুকু পানি না থাকে। আর